নমস্কার বন্ধুরা, কিচেন অ্যাডভেঞ্চার আর ফ্যামিলি জার্নি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকেও এসেছি তোমাদের সামনে দু দুটো রেসিপি নিয়ে। একটা থাকবে সাডিং মাছের ঝাল বা সুরমাই মাছের ঝাল, আর তার সঙ্গে থাকবে একটা ভেন্ডির নতুন রেসিপি। তো ভেন্ডির যে রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ওটা একদম নতুন রেসিপি। যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও যদি ভেন্ডি এইভাবে বানিয়ে দেওয়া হয় তাদেরকে, তাহলে নিশ্চয়ই তারাও খেতে পছন্দ করবে। তো টাইম ওয়েস্ট না করে চলো রেসিপিটা শুরু করা যাক। তো ভেন্ডি রেসিপির জন্য এখানে নিয়েছি ভেন্ডি, পেঁয়াজ আর এই টমেটো। তো বন্ধুরা এখানে আছে দেখো সুরমাই মাছ বা সাটিং মাছ, এই মাছেরই আজকে ঝাল বানাবো। তো চলো রেসিপিটা শুরু করি। তো দেখো বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ভেন্ডিটা রান্না করব, ওই জন্য কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। ঢেঁড়সগুলোকে একটু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন ভেন্ডিগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা লবণ হলুদ ছাড়াই আমি ভেন্ডিটাকে ভেজে নেব। বন্ধুরা ঢেঁড়সটা এদিকে ভাজা হচ্ছে, এখন আমি মাছের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ। লবণ হলুদটা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো বন্ধুরা ভেন্ডিটা হালকা করে ভেজে নিয়েছি, এই দেখো, এবার তুলে নেব। তো বন্ধুরা একই তেলের মধ্যে আমি দিচ্ছি জোয়ান, এটা হাতে ঘষে নিয়েছি, নিয়ে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এখন দিচ্ছি টমেটো, আর একই সঙ্গে একটু লবণও দিয়ে দেবো, অল্পই দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর একই সঙ্গে কিছু গুঁড়ো মশলাও দিয়ে দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। আর দিচ্ছি এই যে অল্প চিনি। দিয়ে ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন দেখছি ভাজা ভেন্ডিগুলো একটু কষিয়ে নেব। তো বন্ধুরা ঢ্যাঁড়সটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিয়েছি, আর এখন দিচ্ছি অল্প জল। অল্পই জল দিলাম, কারণ এই রেসিপিতে যদি ঢ্যাঁড়সগুলো একদম গলে যায় খেতে ভালো লাগবে না, ওই জন্য। এখন একটু এবার ঢাকা দিয়ে দেবো।
ঢাকাটা একটু খুলে দেখি, একটু নেড়ে দিই। দেখো ঝোলটা অনেকটাই কমে এসছে, যে জলটা আমি দিয়েছিলাম। এখন স্টেজেই এখন এই যে ম্যাগি মশলা, এটা একটু অল্প করে দিয়ে দিচ্ছি। আর তখন আমি লবণটা অল্পই দিয়েছি, কারণ এই মশলাতেও লবণ থাকে, আর আমি যে আদা রসুনটা পেস্টটা যে ব্যবহার করেছি ওতেও লবণ দেওয়া থাকে, ওই জন্য আমি অল্প করে লবণটা দিয়েছি। তাহলে একটু করে ভালো করে নেড়ে দিই, ভালো করে একবার নেড়ে দিয়ে মশলাটা দিয়েছি। তো বন্ধুরা ভেন্ডি রেসিপিটা আমার একদম কমপ্লিট। এই দেখো সাইড দিয়ে তেল ছেড়েছে। আর এখন একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। এই দেখো এই পাত্রেই নামাবো, এটাই আমি ভেন্ডি ভেজে রেখেছিলাম, ওই জন্য এই প্লেটেই নামিয়ে নিলাম। তো বন্ধুরা ভেন্ডি রেসিপিটা আমার একদম কমপ্লিট। তো বন্ধুরা আমি ঢ্যাঁড়সের যে রেসিপিটা করেছি ওটা কচি ঢ্যাঁড়স হলে আরও ভালো হয়। আমার এখানে ঢ্যাঁড়সটা দুদিন ফ্রিজে রাখা ছিল, ওই জন্য আমি জল ব্যবহার করেছি, নাহলে কচি ভিন্ডি হলে এতে জল ব্যবহার করতে লাগে না। তো ভিন্ডি রেসিপিটা যখন হয়ে গেছে, তো এখন আমি মাছের রেসিপিটা করে নেব। তো বন্ধুরা মাছের রেসিপিটা করব। কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিচ্ছি সর্ষের তেল। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন দিচ্ছি মাছগুলো। মাছগুলো সব দিয়ে দিয়েছি। খুব বেশি লাল করেও ভাজবো না, আবার খুব বেশি হালকা করেও ভাজবো না, মিডিয়াম যেমন ভাজার দরকার হয় অমনি ভাজবো। তো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই একই তেলে এই যে টমেটো পেঁয়াজ কাটা আছে একসঙ্গে দিয়ে দেবো। একই সঙ্গে দিয়ে দিচ্ছি একটু লবণ, তো ভালো করে নেড়ে দেবো। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি, এখন দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি সামান্য একটু জল, আর কিছু মশলাও একসঙ্গে দিয়ে দেবো। দিচ্ছি দু চামচ টক দই, হলুদ গুঁড়ো, আর দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো।
ভালো করে এবার কষিয়ে নেব। আমি এই মাছে ধনে জিরে কিছু ইউজ করি না, ওই জন্য দিচ্ছি না। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়েছে। এখন দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আমি এখনই দিলাম ফ্লেভারটা ভালো হওয়ার জন্য। একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। কষানো কমপ্লিট, জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতনই দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। আর যেহেতু মাছগুলো এখন দিলাম, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। চলো ঢাকাটা একটু খুলে দেখি। আমি মাছটা দিয়ে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম, আর এখন মাছটা নামিয়ে নেব। চলো গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিই। তো বন্ধুরা এই দেখো মাছের ঝাল একদম রেডি। আর এখানে আছে এই যে ঢ্যাঁড়সের রেসিপিটা। তো বন্ধুরা দুটো রেসিপি আমার কমপ্লিট, মাছের ঝাল আর ঢ্যাঁড়সের রেসিপিটা। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর অনুরোধ করছি দুটো রেসিপি ট্রাই করার, বিশেষ করে ভেন্ডিটা যেটা আমি করেছি ওটা বানিয়ে দেখবি, সত্যি খুব ভালো খেতে হয়। তো বন্ধুরা আর কিছু বলার নেই, বেলা অনেকটা হয়ে গেছে, আমার কর্তা এখনও এসে পৌঁছায়নি। তো আজকের মতো টাটা। আর যারা নতুন আছে আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।